আপনারা স্ক্রিনশট দিবেন, হ্যাঁ স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপ পাঠিয়ে দিবেন। বাংলাদেশের যে কোনো স্থান থেকে আপনারা পারচেস করতে পারবেন, তো করতে পারেন বাংলাদেশের যে কোনো জায়গায় পাইকারি নিয়েও বিজনেস করতে পারেন।
আবারও অনেকে আছে দেখা গেছে ট্রাভেলে,
এছাড়াও খুচরা বাইরা যারা আছেন, বাসা বাড়ি, অফিস, রেস্টুরেন্ট, যে কোনো পারপাসে কিন্তু এই থ্রি ডি ওয়ালপেপারগুলো নিতে পারেন।
তো একটা সিলার রং মারার পরে তারপর আপনার থ্রি ডিটা লাগাতে হয়, আর এগুলো জোড়া ছাড়া হয়।
আচ্ছা, জয়েন্টলেস, কোনো জয়েন্ট থাকবে না।
জি, জয়েন্টলেস।
এখানে তো মেশিনটা সম্পূর্ণ, এটা কি কাজ চলতেছে না?
না, জি কাজ চলতেছে এখানে,
এটা কমপ্লিট হতে কতক্ষণ লাগতে পারে?
এটা প্রায় আধা।
এই ডিজাইনটাই এখান থেকে সরাসরি কিন্তু এখানে কিন্তু প্রিন্ট হচ্ছে, প্রিন্ট হয়ে ডাইরেক্ট কিন্তু এই পেপারে। আসসালামু আলাইকুম নাজমুল ভাই,
ওয়ালাইকুম আসসালাম। জি ভাই, আলহামদুলিল্লাহ ভালো।
কেমন আছেন? আজকে কোথায় নিয়ে আসলেন?
আমাদের three D factory.
Three D factory, three D ওয়ালপেপারের।
জি জি, এখানে থ্রি ডি ওয়ালপেপার তৈরি করা হয়।
আচ্ছা আচ্ছা
তো আমরা এখান থেকে তৈরি করে তারপর আমরা বিভিন্ন দেশের বিভিন্ন অঞ্চলে সাপ্লাই করি, যে যেভাবে নিতে চায়, পাইকারি খুচরা।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, সবভাবে আর কি নিতে পারবে।
জি জি
যারা ডিলার, বড় বড় ডিলার ভাইদের কাছ থেকে কিন্তু যোগাযোগ করে ওইভাবে পারচেস কিন্তু করতে পারেন।
জি
বাংলাদেশের যে কোনো জায়গায় পাইকারি নিয়েও বিজনেস করতে পারেন। এছাড়াও খুচরা বাইরা যারা আছেন, বাসা বাড়ি, অফিস, রেস্টুরেন্ট, যে কোনো পারপাসে কিন্তু এই থ্রি ডি ওয়ালপেপারগুলো নিতে পারেন। থ্রি ডি ওয়ালপেপার সম্পর্কে একটু ধারণা দেন, কি কি ধরনের?
এগুলো আমরা স্কোয়ার ফিট হিসেবে বিক্রি করি, পার স্কোয়ার ফিট একশো টাকা করে ফিটিং চার্জ সহ,
ফিটিং চারশো পার স্কোয়ার ফিট একশো টাকা, অন্য জায়গাতে আরো বেশি, একশো তিরিশ চল্লিশ এরকম।
একশো টাকা করে। আমাদের মানে মানসম্মত রিজনেবল প্রাইস, যেটা মনে করেন যেটা না হলেই না, ওরকম ভাবে বিক্রি করি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ওকে,
আর ফিটিং ছাড়া আপনার নব্বই টাকা করে ফিট, মানে পার স্কোয়ার ফিট। যে নিতে চায়, যদি কারো দায়িত্বে নিয়ে লাগাতে চায়, এটা তাদের বিষয়, সরাসরি এসে নিল অথবা হোয়াটসঅ্যাপে নক দিলে আমরা সাথে সাথে রেসপন্স করলাম বা ওনাদের সাথে যোগাযোগ করে বিক্রি করলাম ওভাবে।
হুম হুম, আচ্ছা আচ্ছা, হুম হুম, ওকে, তো ঠিক আছে। আর ইয়া থ্রি ডি ওয়ালপেপারে কি ওয়ারেন্টি গ্যারান্টি আছে কিনা?
ওয়ারেন্টি গ্যারান্টি আপনার ওই দেয়ালের মতোই, দেয়ালে যেভাবে আপনার আপনার প্লাস্টারের উপর রং করা হয়, তো একটা সিলার রং মারার পরে তারপর আপনার থ্রি ডিটা লাগাতে হয়, আর এগুলো জোড়া ছাড়া হয়।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, জয়েন্টলেস, কোনো জয়েন্ট থাকবে না এই থ্রি ডি।
জি, জয়েন্টলেস। না,
আর থ্রি ডি তো বিভিন্ন ডিজাইনের হয়, যে কোনো ডিজাইন।
জি জি, সব ধরনের ডিজাইন, যে কোনো কোম্পানির লোগো, অফিসের ডিজাইন বা অফিস পারপাসের যে সমস্ত সিনারি হয়, সমস্ত ডিজাইন আমরা করে দিতে পারি আপস্কেল করে।
হুম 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 হুম,
ওগুলো আমরা, আমাদেরকে যদি ছবি দেওয়া হয়, ওটা আমরা করে রেডি করে পরে আমরা দেখাবো হোয়াটসঅ্যাপে, আমাদের ক্লায়েন্টকে দেখাবো।
হ্যাঁ হ্যাঁ,
যদি বলে যে ইয়েস, তারপর আমরা কিছু অ্যাডভান্স নিব, অ্যাডভান্স নিয়ে তারপর আমরা প্রিন্ট আউট দিয়ে, হয়তো যদি উনি বলে তাহলে আমাদের লোক আসা যাওয়ার ভাড়া দিতে হবে যদি লাগানোর হয়।
হুম হুম,
আর যদি উনি ওনার লোক দিয়ে লাগাতে চায় তাহলে মনে করেন নব্বই টাকা পার স্কোয়ার ফিটে আমরা বিভিন্ন বিভিন্ন কুরিয়ার সার্ভিসে পাঠিয়ে দিব আর কি।
আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে। এটার ভিতর তো আঠা, আঠার একটা ব্যাপার স্যাপার আছে।
জি,
আহ, সবচেয়ে আঠা ভালো কোনটা?
আঠা এগুলো মনে করেন যেগুলো সাধারণত ওয়ালে ব্যবহার করা হয় সেগুলোই ব্যবহার, মানে এই মানে থ্রি ডির মধ্যেই ব্যবহার করা হয়।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, তো তো ঠিক আছে। আর এগুলো অনেকে প্রশ্ন করে যে কি ধরনের ওয়ালে, অনেকে ড্যাম ওয়াল থাকে বা এই ধরনের প্রবলেম থাকে, সেক্ষেত্রে কি করবে?
ড্যাম ওয়ালে আপনার পিভিসি বোর্ড লাগাই নিতে হবে।
আচ্ছা আচ্ছা,
আর যদি মনে করেন সবসময় পানি না বের হয় বা ভিজে না যায়, তাহলে মনে করেন ড্যাম প্রুফ লাগাই দিলে তারপরে এটা লাগালে তারপর থাকবে।
তারপরে ওয়ালপেপার গুলো ইউজ করতে পারবে।
জি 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 জি
ওকে, তো আমরা আপনাদের তো ক্যাটালগ বই আছে না?
জি জি
তা এখানে তো মেশিনটা সম্পূর্ণ, এটা কি কাজ চলতেছে না?
জি, কাজ চলতেছে এখানে।
এটা কমপ্লিট হতে কতক্ষণ লাগতে পারে?
এটা প্রায় আধা ঘন্টার মতো সময় লাগতে।
আধা ঘন্টার মতো সময় লাগবে।
জি
ফুল কিন্তু ডিজাইনটা ওই যে দেখেন ভাই, কম্পিউটারে কিন্তু এখানে ডিজাইন আছে, এই ডিজাইনটাই এখান থেকে সরাসরি কিন্তু এখানে কিন্তু প্রিন্ট হচ্ছে, প্রিন্ট হয়ে ডাইরেক্ট কিন্তু এই পেপারে, এটা কি পেপার না
জি, ফেব্রিক, ফেব্রিক, ফেব্রিকের পেপার
ফ্যাব্রিক, ফ্যাব্রিক, ফ্যাব্রিকের ব্যাপার, এটা টান দিয়েও ছিঁড়া যাবে না, না?
না, এই যে অনেক শক্ত, এগুলো টান দিয়েও ছেঁড়া যাবে না, এই আর কি।
ওকে, আচ্ছা আচ্ছা, ওকে, তো টেকসই লংজিভিটি। তো ঠিক আছে, আমরা এখন ওয়ালপেপারের কিছু ক্যাটালগ বই আমরা দেখাই কি কি ডিজাইনের আছে।
জি জি, এই যেগুলো আছে ডিজাইন হবে, এখানে হবে,
আচ্ছা, আমরা ওইখান থেকে একটা চেয়ার নিয়ে আসলে মনে হয় ভালো হয় না?
তাহলে এখানে, এখানে বসে দেখে, এখানে, এখানে বসে দেখে।
এখানে আমরা দেখাই, এই যে দেখেন এখানে থ্রি ডির অনেক ক্যাটালগের এই সিনারিগুলোই এই যে এইভাবে প্রিন্ট হবে, প্রিন্ট হয়ে এভাবে বড় হয়ে আপনাদের দেওয়ালের সাইজ অনুযায়ী দেওয়া যাবে, সমস্যা নেই। এই যে দেখেন বিভিন্ন ডিজাইনের এগুলো আছে। আহ ভিউয়ার্স আপনারা স্ক্রিনশট দিবেন, হ্যাঁ স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপ পাঠিয়ে দিবেন, বাংলাদেশের যে কোনো স্থান থেকে আপনারা পারচেস করতে পারবেন বা অর্ডার করতে পারবেন।
আবারও অনেকে আছে দেখা গেছে ট্রাভেল এজেন্সি, হ্যাঁ, ওনারা দেখা গেছে বিভিন্ন বিমানের ছবি চায়, বা মানে ওনাদের যে ধরনের ছবি চায় বা কোম্পানির নাম দিয়ে, বা অনেক স্কুল আছে বাচ্চাদের ডিজাইন দিয়ে করা হয়, বা মন্দির আছে মন্দিরের বিভিন্ন ছবি টবি দিয়ে, বা অনেকে যদি চায় মক্কা শরীফের ছবি বা রিলে রিলেজি
হ্যাঁ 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 আচ্ছা আচ্ছা হ্যাঁ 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 যে যার যার ধর্মের ওই ধর্মের কিন্তু ওইভাবে লোগোগুলো দিয়ে করতে পারবেন বা ওই ধরনের সিনারিগুলো সুন্দরভাবে করে নিতে পারবেন।
জি,
এগুলো পার স্কোয়ার ফিট বলেন একশো টাকা না?
ফিটিং চার্জ সহ পার স্কোয়ার ফিট একশো টাকা করে।
ফিটিং চার্জ একশো টাকা করে আপনার দেওয়ালে নিতে পারেন। যাদের বাজেট বেশি বা শৌখিনতা বেশি তারা কিন্তু এই থ্রি ডি গুলো কিন্তু লাগাতে পারেন জয়েন্টলেস। হ্যাঁ, কোনো জয়েন্ট থাকবে না, সম্পূর্ণ ওয়ালে একটাই সিনারি থাকবে। হুম, এরকম অসংখ্য ডিজাইনের আছে। এটা সিলিং এর জন্য না? সিলিং এ এগুলো সুন্দর সিলিং এ লাগাতে পারবেন।
এগুলো বিভিন্ন বিভিন্ন ধরনের ডিজাইন, সিলিং এরও হবে, তারপর আবার ওয়ালেরও ডিজাইন আছে, এগুলো আর কি, এই আর কি।
হুম হুম আচ্ছা আচ্ছা, তো একটা রুমের একটা রুমের কিরকম খরচ পড়তে পারে থ্রি ডি যদি চার চারটা ওয়ালে যদি লাগানো হয়?
চারটা ওয়ালে লাগাতে গেলে আপনার মানে নিম্নে তো আপনার যে কোনো দেয়ালে একশো স্কোয়ার ফিট হয়, একশো স্কোয়ার ফিটে দশ হাজার টাকা আসে।
এটা আনুমানিক হ্যাঁ হ্যাঁ দশ হাজার টাকার ভিতরে।
তাহলে একটা রুমে যদি মনে করেন দশ বাই এগারো হয় তাহলে প্রায় চল্লিশ থেকে পঁয়তাল্লিশ হাজার টাকার মতন আসবে।
হুম এই যে এই ডিজাইনটাই মনে হয়, এই যে দেখেন এই ডিজাইনটাই কিন্তু এই যে এখানে কম্পিউটারে, ওইটাই আবার এখানে প্রিন্ট হচ্ছে। হ্যাঁ, প্রিন্ট হয়ে এখান থেকে বের হবে। হ্যাঁ, তো ঠিক আছে, আমরা ডিজাইনের শেষ পর্যায়ে এরকম ক্যাটালগের বই, অসংখ্য ক্যাটালগ বই আছে।
জি।
আমরা মোটামুটি একটা এরকম
তাছাড়াও যদি কেউ নিতে চায় যে না আমার এই ডিজাইনগুলো চয়েস হচ্ছে না, তাহলে সে যদি গুগলে মনে করেন সার্চ করলো, দেখা গেছে গুগলে সার্চ করলে দেখা গেছে ওই ওই ডিজাইনটা যদি আমাদেরকে স্ক্রিনশট দিয়ে দেখাইতে পারে, যেমন এই যে এখানে একটা আছে ফাস্ট ফুডের আইটেম, তো ফাস্ট ফুডের আইটেমে যদি ওনারা দেখাইতে পারে যে ভাইয়া আমার এই ধরনের ছবি লাগবে, তাহলে আমরা আপস্কেল করে প্রিন্ট আউট করে দিতে পারবো।
হুম হ্যাঁ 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 যে কোনো ডিজাইন, হ্যাঁ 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 পাসপোর্ট, হ্যাঁ হ্যাঁ তার মানে গুগলের যে কোনো ছবি আপনারা তৈরি করে দিতে পারবেন না?
জি।
ওকে, তো ঠিক আছে ভিউয়ার্স, আপনাদের যদি আরো কোনো প্রশ্ন থাকে এই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে ডিটেলস জেনে নেবেন। আর অনেকে প্রশ্ন করে যে টিনের ঘর বা মাটির ঘর এগুলো কি লাগানো যাবে কিনা?
মাটির ঘরে আপনার বোর্ড লাগানিতে হয়, বা টিনের ঘরে বোর্ড পিছনে পিভিসি বোর্ড বা যে কোনো ধরনের বোর্ড লাগানোর পরে আপনার রং করতে হবে।
আচ্ছা আচ্ছা, মাটির ঘর যদি লাগাতে চান বোর্ড পিছনে পিভিসি বোর্ড, হ্যাঁ হ্যাঁ
রং করার পরে তারপরে আমাদেরকে ফোন দিলে আমাদের ওটার মাপ নিয়ে বা বললে দুই ইঞ্চি করে বাড়তি করে মাপ নিয়ে বললে আমরা ওটা প্রিন্ট আউট করে দিতে পারবো।
হুম আচ্ছা ওকে, তো তো ঠিক আছে।
অ্যাডভান্স করতে হবে।
আর টিনের ঘরে তো একই সিস্টেম না,
টিন টিনের ঘরে আপনার বোর্ড লাগানোর পরে আর কি।
বোর্ড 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 অবশ্যই লাগাতে হবে।
জি জি।
তো ঠিক আছে ভিউয়ার্স, আমরা এই পর্যন্তই রাখতে যাচ্ছি। আমরা একদম কারখানায় সরাসরি দেখাচ্ছি যে কিভাবে প্রিন্ট হয়ে কিভাবে ওয়ালপেপারগুলো সম্পূর্ণ একটা দেওয়ালের মাপ অনুযায়ী তৈরি হচ্ছে। এখানে সরাসরি কারখানা, কারখানার বাইরে কিন্তু চলে আসলাম। আর আপনাদের শোরুম, যদি শোরুমে আসতে চায় কিভাবে আসবে একটু লোকেশনটা বলে দেন।
আমাদের শোরুম হলো আনারকলি সুপার মার্কেটের চারতলা, লিফটের ফোর উঠে একতলা নিচে নামতে হবে। তিয়াত্তর শপ নম্বর হলো তিয়াত্তর চুয়াত্তর।
ওকে, তো চলে আসবেন সরাসরি শোরুমে। আর যারা আসতে পারতেছেন না ঢাকার বাইরেও থেকে কিন্তু আপনারা সুন্দরভাবে অর্ডারটা কিন্তু কনফার্ম করে নিতে পারবেন ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে। তো আজকে এই পর্যন্ত ভিউয়ার্স, আপনাদের আর কোনো প্রশ্ন থাকলে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে ডিটেলস জেনে নেবেন। আল্লাহ হাফেজ।